নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। আজকে শ্রাবণের শেষ সোমবার, তো আমার বাড়ির সামনে পুজো হচ্ছে, তো আমিও রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাব বলে। আর দেখো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, চলো দেখাই তোমাদের সাথে কেমন কি পুজো হচ্ছে।
তো দেখো এবার মন্দিরের সমস্ত পুজোর ব্যবস্থা শুরু হয়ে গেছে এবং ব্রাহ্মণ পুজো শুরুও করে দিয়েছে। আর তার মধ্যে কপালে যে লাগিয়ে দিল আমাদের সবাইকে তিলক। আর তারপরে একটুখানি ফটো তুলে নিলাম, তারপরে আবারও পুজোর ওখানে ছিলাম। এদিন সারাটা দিনই আমাদের কখন কিভাবে সময় চলে গেছে আমরা কেউই বুঝতে পারিনি। আর এই যে ভোগ নিয়ে চলে এলো আমার যা, তো এই যে ভোগ মাথায় করে আনতে হয় আর কাউকে জল ছিটিয়ে ছিটিয়ে সামনে গঙ্গার জল ছিটিয়ে দিতে হয়, সেই নিয়ে এসে এখানে রাখলো। অনেক রকমই করেছিল, ও নিজেই করেছে সমস্ত কিছু। লুচি তোমরা দেখতেই পাবে, পরে আমি দেখাবো। লুচি, 5 রকমের ভাজা, সিমুই, তারপর ছিল সুজি, অনেক কিছু ছিল। আর এর আগে আমাদের সমস্ত পুজোর প্রসাদ সরিয়ে দেওয়া হয়েছে, পুজো ততক্ষণে হয়ে গেছে। তারপরে আবার ভোগ রাখা হয়েছে, কারণ মন্দিরে অতটাও জায়গা ছিল না যে সমস্ত কিছু একসঙ্গে অত প্রসাদ সাজানো হবে, সব আমাদের বাড়িতে এনে রাখা ছিল। পরে আবার নিয়ে গিয়ে যখন সবাইকে প্রসাদ বিতরণ করা হয়েছে তখন আবার নিয়ে যাওয়া হয়েছে, কারণ বিকেলবেলায় পুজোটা সন্ধেবেলায় করা যেত, কিন্তু সন্ধেবেলা না করে দিনে করা হয়েছে, কারণ বিকেলে অনেক লোকের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল এবং সেটা আমরা হাতে হাতে করে প্যান্ডেলের সামনেই দাঁড়িয়ে, মন্দিরের সামনেই দাঁড়িয়ে হাতে হাতে দেওয়া হয়েছে, বসিয়ে খাওয়া নয়, হাতে হাতে যেমন ভোগ প্রসাদ দিয়ে দেওয়া হয় বাটিতে করে কাগজের, সেই দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাবে। আর এখানে এখন যজ্ঞ হচ্ছে, সমস্ত পুজো শেষ হয়ে গিয়ে শেষে যজ্ঞ হচ্ছে। যজ্ঞ হওয়ার পরই যজ্ঞের টিপ পরিয়ে দিয়ে, কালির টিপ পরিয়ে দিয়ে তারপরে প্রসাদ দেওয়া হবে। আর ওদিকে তো রান্নার মোটামুটি শুরু করা, মানে যে রান্না করবে ব্রাহ্মণ সে চলে এসছে, তো রান্নার সমস্ত জোগাড়জান্তি হচ্ছে। এটার পর আমি তোমাদের ওখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো কি ব্যবস্থা ওখানে হচ্ছে। তো এই দেখো এখানে আমি খানিকক্ষণ ছিলাম, কারণ যজ্ঞের সময় থাকাটা ভালো। খানিকক্ষণ ছিলাম, তারপর ওই যে রান্নার ব্রাহ্মণরা এসেছিলো না, ওখানে আমি চলে গেছিলাম, কারণ অনেক কিছু মানে গুছিয়ে দেওয়ার ছিল। আমাদের বাড়িতেই তো সমস্ত কিছু হয়, আর যে কোনো পুজো হলেই রান্না বান্না বেশিরভাগটাই খাওয়া দাওয়া যা কিছু হয় আমাদের বাড়ির উপরটাই হয়, কারণ আমাদের বাড়ির সামনে বা পেছনে অনেকটা জায়গা আছে এবং বাঁধানোও আছে, সে কারণে সুবিধা হয়। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমাদের বাড়ির পেছন দিকটাতেই রান্না হচ্ছে, তোমরা অনেকবার ভিডিওতে দেখেছো। তা রাত্রেবেলা যখন খাওয়া দাওয়ার ভিডিও আমি বিশেষ একটা দিতে পারিনি, অল্পই কিছু দিয়েছি। আর এ দেখো চলে এসেছি এখানে, এবার ওদিকে সমস্ত ব্যবস্থা হয়ে প্রসাদ ওদিকে দেয়া হচ্ছে। এই যে মাখা হচ্ছে এখানে চাল মাখা, আমি তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে নিয়ে চলে আসলাম। এবার সব প্রসাদ এখানে চলে এসছে, তোমাদের বললাম যেমন সেরকমই। তো চাল মেখে তারপর ওদিকে প্রসাদ দেয়া হচ্ছে। আবারও আমি এখানে চলে এসেছি বারবার করে। তো আলুগুলো ভেজে রেখেছে, এখানে 20 কেজি আলুর দম হয়েছে, আর 20 থেকে 22 কেজির ময়দার লুচি হয়েছিল।
ঠিক আছে। তো এদিকে দেখো সুন্দর করে মেখে এদিকে বেলা হচ্ছে, আর এইদিকে হচ্ছে আলুর দম একদম শেষ পর্যায়ে চলে এসছে। আলুর দম করার সময় মানে যে মশলাগুলো দিয়েছে আমি সব দেখে নিয়েছি, মানে আমরা তো দিই কিন্তু পদ্ধতি একটু আলাদা, আর যার জন্যে স্বাদও কিন্তু অনুষ্ঠান বাড়ির আলাদাই হয়, একদম সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে করলো। যাই হোক, কোনো এক সময় আমি করলে তোমাদের দেখাবো। আর এই যে লুচি দেখো, ফুলকো ফুলকো লুচি, 4 গামলা বড় বড় লুচি হয়েছিল, আর এক এক সঙ্গে বেশ অনেকটা করেই ভাজা যাচ্ছিলো, কারণ আমি বলেছিলাম লুচির সাইজটা এরকমই রাখতে, তাহলে বেশ সুবিধা হবে। আর এই যে চলো চলে এসেছি রাত্রেবেলায়, এখন বাজে।